জনবল নিয়োগ না দিয়েই তড়িঘড়ি করে ২০২১ সালের নভেম্বরে উদ্বোধন করা হয় দিনাজপুরের খানসামা উপজেলার ২০ শয্যা বিশিষ্ট হাসপাতাল। আধুনিক প্রযুক্তির অপারেশন থিয়েটার ও চিকিৎসা সরঞ্জাম থাকলেও হচ্ছে না চিকিৎসা সেবা। ব্যবহার না হওয়ায় বেহাল অবস্থায় পড়ে আছে সরঞ্জাম ও আসবাবপত্র। নষ্ট হওয়ার ঝুঁকিতে মূল্যবান যন্ত্রপাতি। দ্রুত কাঙ্ক্ষিত পদগুলোতে নিয়োগ দিয়ে হাসপাতালটিকে সেবার উপযোগী করার দাবি উপজেলাবাসীর।
2021 সালে উদ্বোধন হয়েছে আমাদের এখানে হাসপাতাল, তখন থেকে আর চালু হয়নি।
আমরা মনে হচ্ছে আমরা মানসম্মত সেবা পাবো, কিন্তু এখানে ওইরকম মানসম্মত আমরা সেবা পাইনি।
এলাকায় এত বড় একটা প্রতিষ্ঠান আছে, অথচ আমরা চিকিৎসা পাচ্ছি না, কোনো সেবা পাচ্ছি না, তাহলে এটা থাকার মানে কি?
আমরা চাচ্ছি হাসপাতালটা যত তাড়াতাড়ি হোক চালু হলে আমাদের গরিব মানুষের খুব ভালো হয়।
জনবল নিয়োগে মন্ত্রণালয়ে আবেদন করা হয়েছে বলে জানিয়েছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কর্তৃপক্ষ।
আমরা চাই না এত সুন্দর একটা প্রতিষ্ঠান এভাবে অবহেলিত হয়ে নষ্ট হয়ে যায়, জনগণের কল্যাণে কাজে আসুক। কর্তৃপক্ষকে নিয়ম অনুযায়ী এগুলো জানাচ্ছি, ওনারাও চিঠি দিচ্ছেন, আমরা সেটার উত্তর দিচ্ছি।
১৬ কোটি টাকা ব্যয়ে নির্মিত হাসপাতালে ৩১ পদের বিপরীতে মাত্র একজন নিরাপত্তা কর্মী কাজ করছেন। সময় সংবাদ, dinajpur.